ছেলেটার অনেক কিছু ফেসবুকের কাজ করে দিলাম, এখন বলতেছে আমাকে চাউমিন খোয়াবে, আরও কত কিছু ঘুরতে নিয়ে যাবে, কি লোভ দেখাচ্ছে। এখনও আমার কাছ থেকে পুরোপুরিভাবে শিখতে চাচ্ছি। তাহলে মানুষ তো একবার দুইবার দেখে তারপরে শিখে না, ও একবারে এসেই আমার কাছ থেকে একদম ফেসবুকের খুঁটিনাটি সব শিখতে যাচ্ছে। তাহলে আমার ভাতটা মেরে দিবে না? আমাকে তো অনেক কষ্ট করে শিখতে হয়েছে না।
না, তোমাকে আবার কেন মারবো?
তো গাইস দেখো, এর জন্য কিন্তু ফেসবুকে যতগুলো কাজ করি আমি একদম সুন্দরভাবে করে দেই, তাতেও যদি স্যাটিসফাই না হয় তারপরে কিন্তু আরও হাতে কলমে একদম বোর্ডের সাহায্যে আমি দেখিয়ে দিই। তো এইগুলো ভিডিও কিন্তু আসবে, এবার থেকে শুরু করে দিব ধামাকা ফেসবুকের ভিডিও, পে আউট সংক্রান্ত থেকে শুরু করে কন্টেন্ট মনিটাইজেশন থেকে শুরু করে যাবতীয় যত কিছু আছে ফেসবুকের, তারপর হচ্ছে কন্টেন্ট পলিসি ইস্যু থেকে শুরু করে যে কোনো ভিডিও রিমুভ করতে গেলে, তারপরে সাবস্ক্রিপশান থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে টুলসগুলো আছে সব কিছু কিন্তু আমি করতে পারছি, সব জেনে গেছি। তো এবার থেকে এগুলোর ভিডিও চলে আসবে, যারা যারা বিশ্বাস করো না তাদেরকে আমি দেখাচ্ছি। কি তোমার কাজ করে দিলাম তো আমি নাকি?
কাজ তো করছি, একটু করা বাকি আছে এখন।